সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা এই মুহূর্তে যে আলু যেটা হয় বাউশ ক্ষেত, তো বাউশ ক্ষেতর লগে যেটা হয় আলু, আলু লাগানি অইছে। তো দেখরা আমরার আবুল ভাই আপনার যে এক সাইডে লাগাইছইন ধনিয়া পাতা, আর এক সাইডে লাগাইরা আলু লাগাইছইন, তো কুর দিরা। তো আমরা কুর দিরা যে আমরা তুলিয়া ধরলাম আপনারে যে আবুল ভাইয়ে খুব সুন্দর মেহনতি মানুষ, তাইন খুব মেহনত কররা প্রতিদিনও যে তান এই বাউশ ক্ষেতর লগে লাগাতার আছইন অবশ্য। তো সো যে জাগাতে দেখরা আপনারা, তো অবশ্য যে like, comment, share বা ভিডিও দেখবা, আশা করি যে যেনতেই দেখরা। তো আমার আবুল ভাইর লাগিও দোয়া বোয়া করবা আপনারা। সো যে বালা শরীর হালত বালা থাকতে পারে, যে ওবা, ওবা চাও, যে সো জেলা আবুল ভাইও শরীর হালতে বালা থাকতা পারইন। এই মুহূর্তে আমরা যে টমেটো সো যে এই বাগানর যে যে সবজি চাষ আছে সম্পূর্ণ আমি তুলিয়া ধরলাম আপনারার গেছে। তো আমার একটা নিবেদন আবেদন আপনারার গেছে যে আকুলভাবে যে মিনতি করিয়ার যে এই গরিব অসহায় আবুল ভাইরে আপনারা খুব মায়ার খাতিরে দেখবা, আর মায়ার খাতিরে ভিডিওটা like, comment, share করি করি যাইবা। আর এই বিচারায় যে কষ্টটা করে আমরার লাগি, আপনার লাগি, সবর লাগি। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।